Hi guys, welcome back to my channel Kolkata properties থেকে আমি আকাশ। আজ আপনাদের জন্য দেখাবো একটি ফ্ল্যাট ভালো লোকেশানে, বাস রাস্তার কাছে এবং বাস স্ট্যান্ডের খুব কাছে ফ্ল্যাটটি বিক্রয় আছে। এটি হচ্ছে ফ্ল্যাটের এন্ট্রান্স, আপনাদের ভালো করে দেখিয়ে দিই। এটা হচ্ছে সিঁড়ি, এটি হচ্ছে ফ্ল্যাটের এন্ট্রান্স। ঢুকতে একটা লিভিং রুম আর বাঁদিকে আছে একটি ওয়াশরুম। এই ফ্ল্যাটে আছে দুটি বেডরুম, একটি ওয়াশরুম, একটি লিভিং কাম ডাইনিং, একটি আছে কিচেন, যেটি আছে মডুলার কিচেন। ফ্ল্যাটটি আছে একদম নতুন এবং ফুল ইন্টেরিয়ার করা, একদমই ইউজ হয়নি। ফ্ল্যাটটি সম্বন্ধে পুরো বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চলে আসবো ফ্ল্যাটটির লোকেশান নিয়ে। ফ্ল্যাটটির লোকেশান হলো কলকাতা সাউথ ডায়মন্ড হারবার রোড, চৌরাস্তা, নিয়ার আঠারোশি বাস স্ট্যান্ডের কাছে। লোকেশানটি আরেকবার শুনে নেবেন। লোকেশানটি হলো কলকাতা সাউথ ডায়মন্ড হারবার রোড, চৌরাস্তা, নিয়ার আঠারোশি বাস স্ট্যান্ডের কাছে এই ফ্ল্যাটটি বিক্রয় আছে। টোটাল ফ্ল্যাটটি আপনাদের ঘুরিয়ে দেখাবো যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। এই ফ্ল্যাটটিতে দুটি বেডরুম, একটি ওয়াশরুম, একটি লিভিং কাম ডাইনিং আর একটি আছে সেপারেট মডুলার কিচেন। ফ্ল্যাটটি আছে second floor, south east north open আছে, অর্থাৎ পূর্ব উত্তর দক্ষিণ খোলা এই ফ্ল্যাটটি। সামনের রাস্তা হলো 16 ফিটের। এই ফ্ল্যাটটির সামনের রাস্তা 16 ফিটের। এই ফ্ল্যাটটি আছে কেএমসি আন্ডারে, কেএমসি ওয়াটার, সিএসসি ইলেকট্রিক। ফ্ল্যাটটিতে কোনো লিফট বা কার পার্কিং নেই, একটাই ছিল যেটি বিক্রি হয়ে গেছে। আপনারা কেউ যদি শিয়ালদা মেট্রো স্টেশন থেকে আসতে চান, শিয়ালদা মেট্রো স্টেশন থেকে আসতে গেলে আপনাদের কিলোমিটার পড়বে 17 কিলোমিটার, সময় লাগবে 1 ঘন্টা। টালিগঞ্জ মেট্রো স্টেশন থেকে কেউ যদি আপনারা আসতে চান তাহলে আপনাদের কিলোমিটার পড়বে 8.0। এই ফ্ল্যাটটির থেকে মাঝেরহাট রেলওয়ে স্টেশন যেতে বা আসতে সময় লাগবে 24 মিনিট, কিলোমিটার পড়বে 7.1 কিলোমিটার। ফ্ল্যাটটির থেকে 2 মিনিট হাঁটা পথে আপনারা অল ফেসিলিটিস পেয়ে যাবেন। আপনারা টোটাল ঘুরিয়ে দেখাচ্ছি। এইদিকে দুটো বেডরুম। এবার আমরা চলে এলাম 1 নম্বর বেডরুম। এই 1 নম্বর বেডরুমটির সাইজ হলো 15 বাই 12। এই দিকটা হচ্ছে উত্তর দিক, আপনাদের দেখাই। এটা হচ্ছে ইস্ট, এটা হচ্ছে পূর্ব দিক, এদিকটা হচ্ছে সাউথ যেটা দক্ষিণ দিক, এটা হচ্ছে ওয়েস্ট যেটা পশ্চিম দিক। খুব সুন্দর ইন্টেরিয়ার কাজ করা দেখতেই পাচ্ছেন, একদম নতুন ঝাঁ চকচকে। ফ্লোরে আছে মার্বেল ফ্লোর। খুব সুন্দর আপনারা ক্যাবিনেট পেয়ে যাবেন, ওয়ার্ড্রপ পেয়ে যাবেন। ওপরে খুব সুন্দর লফট মতো করা আছে।
টোটালটাই আপনাদের দেখাচ্ছি। যিনি বা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিন। তার কারণ ভালো লোকেশানে সুন্দর প্রপার্টি যাতে আপনাদের ইউটিউবের মাধ্যমে আমরা দেখাতে পারি। এই ফ্ল্যাটটি থেকে 3 মিনিট হাঁটা পথে আপনারা পেয়ে যাবেন bank, ATM, dispensary, doctor chamber, restaurant, school, metro station, hospital, bus stand, auto stand. এই অল ফেসিলিটিসগুলো আপনারা পায়ে হেঁটে 3 মিনিট ডিস্টেন্সে আপনারা পেয়ে যাবেন। আর এই প্রপার্টিটার, এই ফ্ল্যাটটির সব অল কাগজপত্র ওকে আছে, যেটা আপনাদের ব্যাঙ্ক লোনে হয়ে যাবে। একদম নতুন ফ্ল্যাট, খুব সুন্দর ঝাঁ চকচকে ফুল ইন্টেরিয়র দিয়ে এই ফ্ল্যাটটি কিন্তু বিক্রি আছে। এবার আসা যাক ফ্ল্যাটটির দাম নিয়ে, ফ্ল্যাটটির প্রাইস নিয়ে। ফ্ল্যাটটির দাম হলো 24 লক্ষ টাকা। ফ্ল্যাটটির প্রাইস হলো 24 ল্যাক্স, যেটা একদম ফিক্সড, কোনো নেগোশিয়েবল হবে না। এই টোটাল ফ্ল্যাটটির স্কোয়ার ফিট হলো 700 স্কোয়ার ফিট। টোটাল ফ্ল্যাটটির স্কোয়ার ফিট হলো 700 স্কোয়ার ফিট, যেটা সুপার বিল্ড আপ। এই ফ্ল্যাটটি খুব সাজানো গোছানো ইন্টেরিয়র দিয়ে করা। ফ্ল্যাটটিতে আছে মডিউলার কিচেন সেপারেট, দুটো বেডরুম আছে। একটি বেডরুমের সাইজ হচ্ছে 10 বাই 11, একটি বেডরুমের সাইজ হচ্ছে 12 বাই 15, আর একটি আছে সেপারেট কিচেন আর লিভিং কাম ডাইনিং, আর একটি আছে ওয়াশরুম। এটাই আছে ফ্ল্যাটের ডিসক্রিপশান, পুরোটাই আপনাদের দিয়ে দেওয়া হলো যাতে আপনাদের বুঝতে বা দেখতে অসুবিধা না হয়। বিস্তারিত জানতে আমার ডিসক্রিপশানে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও যাতে আপনাদের ইউটিউবের মাধ্যমে আমরা দেখাতে পারি। আজ তবে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো প্রপার্টি নিয়ে নতুনভাবে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।